গোটা কুচবিহার জেলার সাতটা বিধানসভায় আমরা বাংলার অধিকার রক্ষার লড়াই যে যাত্রা, সেই যাত্রা গত ষোলো তারিখ শুরু করেছি। আজকে সাতটা বিধানসভা তার শেষ, বাইশ তারিখে শীতলকুচি বিধানসভা দিয়ে আমাদের শেষ। আমরা যেখানে যাচ্ছি সেখানে দেখছি মানুষের মধ্যে এবার মমতা ব্যানার্জির এই উন্নয়ন এবং বিজেপির মিথ্যাচারের প্রতি মানুষের যে বিদ্বেষ, সেটা আমরা প্রত্যেকটা পদে পদে আমরা সেটা মানুষের উৎসাহে সেটা দেখতে পাচ্ছি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের মিটিং মিছিলে তারা এসে অংশগ্রহণ করছেন এবং তারা এই মেসেজটা অন্তত দিচ্ছেন আমাদের যে এবার শুধু সময়ের অপেক্ষা, তারা তৈরি আছে, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি নিশীথ প্রামাণিক তার যে নির্বাচনী প্রচার, সেই প্রচারে সে বলছে যে তারা বেশি আশাবাদী এবং তৃণমূল সেই জায়গায় গিয়ে পৌঁছচ্ছে না। কি বলবেন এই বিষয়টা?
সে দিবা স্বপ্ন দেখুন, কারণ দুই হাজার উনিশে সে মাত্র বাহান্ন হাজার ভোটে জিতেছে। সেটা মনে করে যদি সে দিবা স্বপ্ন দেখে, দেখুন স্বপ্ন দেখতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু চারই জুন তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নই জিতবে এবং বাংলার মানুষের সঙ্গে সঙ্গে কুচবিহারের মানুষ সবুজ আবির খেলবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।